হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চা ফা খেয়ে নিলাম। চা খেয়ে দিয়ে আজকে ঠান্ডা ঠান্ডা একটু ভাব আছে, তাই এই যে দেখো একটু পিঠে বানানোর জন্য রেমেডি তৈরি করে রেখে দিলাম। মানে যা যা লাগে সব কিছু দিয়ে ব্যাটারটা তৈরি করে রেখে দিলাম। রান্না বান্না করে টোরে তারপরে কিন্তু বানাবো, ততক্ষণে এটা একটু মানে ভালো হবে আর কি, একটু আগে মেখে রাখলে। তো রেখে দিলাম। তারপরে রান্না বান্না করে নিলাম। রান্না বান্না করার পরে এই যে দেখো খাওয়ার জন্য বেড়ে নিয়েছি। তো আজকে রান্না বান্নার ভিডিও দিলাম না, সরাসরি খাওয়ার ভিডিও দিলাম। এই যে দেখো আমাদের প্রিয় তরকারি লাফার পেলকা, শিম ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, তারপরে ফুলকপি আলুর তরকারি, সব কিছু সুন্দর করে বেড়ে নিয়েছি। আগে এখন খাবো, কারণ এখন মোটামুটি 1:30 বাজে। খাওয়া দাওয়া করে উঠে তারপর কিন্তু আমি আবার পিঠে বানাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো পিঠে বানানো আমি এবারে শুরু করব। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে। মোটামুটি 2-2.5 ঘন্টা রেখে দেওয়া হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এবার কিন্তু ভাজা শুরু করব। তো এই যে দেখো আমি ভাজতে কিন্তু শুরু করে দিয়ে দিলাম। আর দেখো পিঠেগুলো কিন্তু সেই সুন্দর হচ্ছে। এরকম করে আমি একটা হাতা দিয়ে এক হাতা এক হাতা করে দিচ্ছি। আর পিঠেগুলো সুন্দর একদম এক সাইজের হচ্ছে। এই যেভাবেই দিচ্ছি, কারণ অনেকবার পিঠে বানালাম, এবার নিয়ে মোটামুটি 5-6 বার তো হয়ে গেল। তো ভাবি যে এবার থেকে আর বানাবো না, কিন্তু যখন এই পিঠেগুলো শেষ হয়ে যায় তখনই মনে হয় কি আরও কয়েকটা বানিয়ে নিই, খেতে ইচ্ছে করছে, তখন আবার বানিয়ে নিই। যেহেতু চাল গুঁড়া করাই আছে সেজন্যই। আর আমার খেতে ইচ্ছে করলে কিন্তু আমি বানিয়ে নিই, যদি বাড়িতে থাকি, কোথাও না যাই বা কোনো প্রোগ্রাম না থাকে, তাহলে বাড়িতে এগুলোই করি। তো এই যে দেখো পিঠেগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর হচ্ছে, ফুলকো ফুলকো, তোমরা দেখতেই পাচ্ছ। আর এরকম ফুলকো ফুলকো হলে কিন্তু আমার ভাজতে খুবই ভালো লাগে, কারণ আর কিছুদিন পর কিন্তু গরম পড়বে, গরম পড়লে কিন্তু পিঠের মজা আর পাওয়া যাবে না। তাই যতদিন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আসে ততদিন যতবারই ইচ্ছে করবে বানিয়ে বানিয়ে খাবো এবং বাড়ির লোকজনকে খাওয়াবো। আর আমার এরকম পিঠে বানাতে খুবই ভালো লাগে, আর বাড়ির লোকজনকে খাওয়াইতে ভালো লাগে। আর যদি পিঠেগুলো এরকম ফুলকো ফুলকো হয় তাহলে তো সত্যি খুবই বানাইতে ইচ্ছে করে। আর যদি পিঠে ভালো না হয় তাহলে একবার বানিয়ে কিন্তু আর আমি বানাবো না, তৎক্ষণাৎ একদম বাদ দিয়ে দিব। তো আজকে আমি বানাবো হচ্ছে মালপোয়া, আর বানাবো হচ্ছে কয়েকটা পাটিসাপটা, বেশি কিছু বানাবো না। আর কয়েকটা ওই যে মার প্রিয় যে পিঠেগুলো আছে জল পিঠা বলে, ওগুলো কয়েকটা বানাবো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যে দেখো আমার অনেকগুলো কিন্তু ভাজা হয়ে গেল, প্রায় এক গামলার মতো দেখতে পাচ্ছ তোমরা। আরও বানাবো, বানানো হয়নি এখনও, আরও চলছে বানানো, মানে যতক্ষণ হবে না ততক্ষণ বানাইতেই থাকবো। আর এই পিঠে, এরকম পিঠে ফুলকো ফুলকো পিঠে বানাতে আমার সেই ভালো লাগে। তোমাদের যদি কারো ভালো লাগে চলে আসো আমার বাড়িতে খেতে। আমি কিন্তু খুব সুন্দর পিঠে বানাতে পারি, খুব সুন্দর বলবো না, মোটামুটি আর কি।
এর থেকেও অনেকে আরও সুন্দর করে বানায়, আমারটা মোটামুটি হয়েছে, না খারাপ না ভালো। আর তোমরা এখন বলবে যে নিজে নিজে ভালো বলতেছে, না মানে কোনো কোনো সময় এরকমও ভালো হয় না, সেই জন্যে আজকেরটা মোটামুটি ভালো আর কি। তো দেখো একটা একটা করে দিচ্ছি, উঠাচ্ছি, দিচ্ছি, উঠাচ্ছি, সেই ভালো লাগতেছে ভাজতে। আর এরকম করে তেল দিলে কি উপরটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। আর এটা একটু একটু কড়া হয়ে গেল, দেখতে পাচ্ছ একদম লাল হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে একদম, কালারগুলো সুন্দর হয়েছে। অনেকক্ষণ থেকে ভাজতেছি মালপোয়া, ভাবলাম যে মালপোয়া আর বেশি ভাজবো না, তো হয়ে গেছে ভাজা। এই যে দেখো মালপোয়া ভাজলাম, এই যে প্রায় এক থালা অনেকগুলো হয়ে গেছে। আর কালারটা কিন্তু সুন্দর হয়েছে, ক্যামেরাতে এরকম কেন দেখাচ্ছে আমি জানি না, মানে কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে কালার দেখাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, মৌরি দিয়েছি, নারকেল দিয়েছি, খেতে কিন্তু খুবই টেস্টি। আমি একটা টেস্টও করে দেখলাম। তো অনেকগুলো ভেজে নিয়েছি। আর হয়তো মালপোয়া বানাবো না, মালপোয়া আজকেই লাস্ট, কারণ অনেক দিন থেকে মালপোয়া বানাচ্ছি। মালপোয়া খুব তেল থাকে, আর তেল থাকলে সেটা অত বেশি খাওয়া ভালো না। দেখতেই পাচ্ছ কালারগুলো কিন্তু সুন্দর হয়েছে। এবার একটু ক্যামেরাতে কালারগুলো ভালো আসতেছে, যতক্ষণ না ভালো দেখাতে পারছি কালারগুলো আমার কেমন লাগতেছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে। এইবার কিন্তু আমি চলে যাব অন্যদিকে, মানে অন্যদিকে মানে আর কি কি পিঠে বানিয়েছি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মালপোয়া আর মালপোয়া, পোয়া পিঠা আর পোয়া পিঠা, কেউ পোয়া পিঠা বলে, কেউ মালপোয়া বলে, তবে আমরা মালপোয়া বলি না, পোয়া পিঠাই বলি। তো চলো তোমাদের অন্য পিঠেগুলোও একটু দেখানো যাক। চলো চলো চলো, কি ব্যাপার ভাই, এখনও মানে শুধু মালপোয়াই যাচ্ছে, মালপোয়াই যাচ্ছে। তো দেখতে পাচ্ছি এবার সবগুলোই তোমাদেরকে দেখাবো। এই যেগুলো হচ্ছে জলপিঠা, এগুলো হচ্ছে পাটিসাপটা। তো আমি আজকে তিন রকমের পিঠা বানিয়েছি, পিঠা বানানো হয়ে গেল। তো এখন আমি তারপরে একটু কফি বানিয়ে নিলাম আর কয়েকটা পিঠে নিয়ে নিলাম। একটু পিঠে দিয়ে একটু কফি খেয়ে দেখব কেমন লাগে, কারণ পিঠে বানাতে বানাতে আমার একদম শরীরটা ক্লান্ত হয়ে গেছে, তাই এখন একটু কফি খেয়ে মনটাকে চাঙ্গা করে নিব। তো আজকের ভিডিওটা ছিল এখান থেকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।